আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন B D tractor house YouTube channel. আজকে আপনাদের সাথে Case Jx পঞ্চাশ টি মডেলের একটা গাড়ি নিয়ে আলোচনা করতে আসলাম। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নিই, আপনারা যারা আমাদের bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পুরাতন গাড়ি কেনাবেচা করেন অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পুরাতন গাড়ি বিক্রির গাড়িগুলো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যায়। আর যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন বা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহ দেয় এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, Case Jx পঞ্চাশ টি মডেলের এই গাড়িটা রোটার সহ বিক্রি করা হবে। রোটারটা হচ্ছে আটচল্লিশ ব্লেডের রোটার। আপনারা দেখতে পাচ্ছেন Case Jx পঞ্চাশ টি মডেলের এই গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন সেটা সেপ্টেম্বর মাসের উনিশ সালে গাড়িটি কেনা। সেপ্টেম্বরের উনিশ সালে ডেলিভারি গাড়িটা হলেও দুই হাজার বিশ সাল থেকে গাড়িটি রানিং আছে।
এই একটু পিক আপ দে, একটু পিক আপ দে।
গাড়িটি বর্তমানে পাঁচ হাজার ঘন্টা রানিং আছে মিটারে। ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও খোলা পড়ে নাই, কোনো প্রকার কোনো হাত দেওয়া হয় না ইঞ্জিন এবং গিয়ার বক্সে। তো গাড়িটির বর্তমান লোকেশন হচ্ছে জেলা পাবনা, পাবনা জেলার বেড়া উপজেলায় আপনারা এই গাড়িটি পাবেন এবং গ্রামের নাম হচ্ছে মোহনগঞ্জ বাজার বা মোহনজ বাজার। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, জেলা পাবনা, উপজেলা বেড়া এবং গ্রামের নাম হচ্ছে মোহনজ বাজার। তো গাড়িটির মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, গাড়িটি মালিক পক্ষের চাওয়া দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
না, চাতালের বাদে রাউন্ড দেওয়ার দরকার নাই, চাতাল মাতাল ভেঙে যাবে এবারে।
অবশ্যই আপনারা দামাদামির সুযোগ আছে। যারা গাড়িটি কিনবেন, যাদের গাড়িটি ভালো লাগে বা ভালো লেগেছে, শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপনার স্ক্রিনের উপরে মালিকের নাম্বার দেখতে পাচ্ছেন। ইঞ্জিনটা একেবারেই একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন এবং গাড়িটা, এবং হাতের রোটার আটচল্লিশ ব্লেড আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। রোটার সহ আপনারা গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো। এবং গাড়ির যে কালার কোয়ালিটি এবং হয়তোবা একটু চাকার বিট কোয়ালিটি একটু কম আছে, কিন্তু গাড়িটা একেবারেই শোরুম কন্ডিশনে আছে, খুবই ভালো মানের একটা গাড়ি দেখতে পাচ্ছেন।
দে ব্যাগ দে, ব্যাগ দে।
গাড়িতে কোনো প্রকার কোনো কাজ করা হয়নি। আপনারা গাড়িটির সব কিছুই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে পুরো গাড়িটা চালিয়ে দেখানো হচ্ছে এবং ভিডিও শেষে আপনাকে ইঞ্জিনের সাউন্ডটা দেখাবো। ইঞ্জিনের সাউন্ডটা শুনলেই আপনারা বুঝতে পারবেন।
আপনাদেরকে গাড়িটি চালিয়েও কিন্তু দেখা হচ্ছে। তো যারা গাড়িটি নেবেন, যাদের পছন্দ হয় তারা অবশ্যই গাড়িটি নেওয়ার জন্য মালিককে ফোন দিয়ে দিবেন এবং পাবনার আশেপাশে যারা আছেন তারা লোকেশনে যায় কিন্তু গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করতে পারেন। এখন আপনারা গাড়িটার সাউন্ড শুনুন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা খুব ভালোভাবে ভিডিওটি দেখছেন এবং ভিডিওতে যে ইনফরমেশনগুলো দেওয়া ছিল আশা করছি আপনারা ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে এবং কন্ডিশনগুলো আপনাদের ভালো লেগেছে। তো যারা গাড়িটি পছন্দ লেগেছে, যারা গাড়িটি কিনতে ইচ্ছুক, শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা পাবনার আশেপাশে যারা আছেন, মেহেরপুর, কুষ্টিয়া, বগুড়া, নওগাঁর আশেপাশে যারা আছেন, যশোরের আশেপাশে যারা আছেন, তারা কিন্তু অবশ্যই আপনারা লোকেশনে যায় গাড়িটি দেখে চালিয়ে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা হয়তো বা জানতে পারছেন যে মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ প্লেটের একটা রোটার সহ আপনাদেরকে মালিক দিয়ে দিবে। অবশ্যই আপনাদের দামাদামির সুযোগ আছে, আমি বলে দিচ্ছি ভিডিওতে। এবং মালিকের টাকার প্রয়োজনে কিন্তু গাড়িটি বিক্রি করা হবে, ঠিক আছে? মালিকের টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটি বিক্রি করা হবে। ইঞ্জিন গিয়ার বক্স একেবারেই ফ্রেশ, ইঞ্জিনে এখনও খোলা পড়ে নাই, ঠিক আছে? কোনো প্রকার কোনো কাজ করা হয়নি। যাদের গাড়িটি ভালো লাগে শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন এবং গাড়িটি নেওয়ার জন্য মালিককে ফোন দিয়ে কথা বলে নেবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমি একটা কথা বলি যেটা না বললেই নয়, অনলাইনে কিন্তু অনেক প্রতারক আছে। অবশ্যই অনলাইনে লেনদেন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতার সহিত আপনারা লেনদেন করবেন। কাউকে আপনারা হুট করে টাকা পাঠিয়ে দিয়ে বিপদে পড়বেন না। লেনদেন করার আগে অবশ্যই ভেবে চিনতে আপনারা লেনদেন করবেন, কারণ অনলাইনে অনেক প্রকার লোকজন আছে, সেজন্য অনেক সমস্যা হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।